এভরিওয়ান, আজ কোনো রান্না শেয়ার করলাম না, আজ একটা ব্লগ শুরু করলাম। এটি আমার প্রথম ব্লগ। যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দেবেন, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। চলুন ব্লগটা শুরু করা যাক। তা চলে এলাম মায়ের মা দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। খুব সকাল সকালই আমরা চলে এসেছি, নটার মধ্যেই পৌঁছে গেছি সকাল। তা এখানে এসে প্রথমেই মাকে পুজো দিলাম, মাকে দর্শন করে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। মন্দিরে কোনো মোবাইল বা ক্যামেরা অ্যালাউ ছিল না, তা মন্দিরের ভেতরটা আপনাদের শেয়ার করতে পারিনি, বাইরেটাই শেয়ার করলাম। দেখুন বাইরেটা অত্যন্ত সুন্দর জায়গা, গঙ্গা নদীর ধারে মন্দিরটা অবস্থিত। তা এটা চারিদিকটা ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এখানে ছোটোখাটো একটা মেলা বসে, মেলার মধ্যে একটু ঘুরলাম। মেলাতে আমরা একটা শিবলিঙ্গ সেটটা কিনে নিলাম। তারপরে এখানে খাবার নিরামিষ হোটেল আছে, হ্যাঁ মাকে ভোগ দেওয়া হয়। তা আমরা এখানে ভোগটা খেলাম না, আশপাশটা ঘুরে নিলাম। ঘুরে আমরা চলে গেলাম, কাছাকাছি আছে মা আদ্যাপীঠ মায়ের মন্দির, প্রায় এখান থেকে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। সেখানে গেলাম, সেখানে গিয়ে আমরা পুজো টুজো দিলাম, দিয়ে একটু বসলাম। এখানে ভোগ দেওয়া হয়, আমরা ভোগটা খেলাম না কারণ আমাদের চা একটু তাড়া ছিল। বন্ধুরা অবশ্যই আপনারা এসে একবার ঘুরে যাবেন, অত্যন্ত সুন্দর জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে এখানে পরিবেশটা এতটাই সুন্দর তা বলে বোঝানো যাবে না। আমি এই নিয়ে দু তিনবার এসে ঘুরে গেছি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। তা আজকের মতো এখানেই টাটা।